Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। জানো তো বন্ধুরা, যত্ন আর ভালোবাসা দিয়ে সব কিছু টিকিয়ে রাখা সম্ভব। আমার ভালোবাসার ছাদ বাগানটা কি দারুণ হয়ে আছে তোমরা নিজের চোখেই দেখো। আর দেখেছো আমার ছাদ বাগানে কতগুলি ফুল গাছ হয়েছে। আর এখানে দেখো দুটো ছোট্ট ছোট্ট বলে কি পরিমাণ ধনেপাতা গাছ হয়েছে। আমি কদিন এগুলোকে তুলিনি, কারণ আমার দেখতে খুবই ভালো লাগছিল। আর আজকে দেখছি এই ধনেপাতাগুলো অনেকটাই বড় হয়ে গেছে আর এবারে তোলার মতনও হয়ে গেছে। তাই ভাবছি এগুলোকে তুলে নেই, কিছু রান্নাতেও দেব আর কিছু ওই ধনেপাতার যে চাটনি হয় ওই চাটনিও করব। দেখো বন্ধুরা, ছাদ বাগান থেকে যদি এরকম টাটকা টাটকা ধনেপাতা তোলা হয় তাহলে কার না ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগছে। তাই আমি সকাল সকাল একটু ব্রেকফাস্ট করে চলে এসেছি ছাদে। আর ছাদের ধনেপাতাগুলো সবগুলোই তুলে নেব, কারণ এগুলোকে আর রাখলে হবে না, অনেক দিনই হলো। আর এবারে এগুলো হলুদও হয়ে যাবে, এবারে সবগুলোই তুলে নেব। তোমরা কে কে এবছরের শীতে ধনেপাতা গাছ বসিয়েছো আর তোমাদের এই রকম ধনেপাতা গাছ হয়েছে আমাকে কমেন্ট বক্সে একটু জানাবে। আর দেখো আমি ধনেপাতাগুলো সব তুলে নিয়েছি, অনেকগুলো ধনেপাতা হলো। আর দুটো বোল থেকে নিয়ে আমি তুলে নেব, কারণ আর রাখলে হবে না, একটু একটু পাতা হলুদও হয়ে যাচ্ছে। আর এবারে আর রাখলে তাহলে আর খাওয়াও যাবে না। জানো তো বন্ধুরা, শুধু ধনেপাতা কেন, শীতের অনেকগুলোই গাছ বসিয়েছি। পালং গাছ, ব্রোকলি, বাঁধাকপি, ফুলকপি, শিম গাছ, লাউ গাছ, টমেটো, অনেক কিছু তোমাদের একদিন দেখিয়ে দেব। চলো এখানে সবগুলো ধনেপাতা আমার তোলা হয়ে গেছে, এবারে চলে যাব রান্নাঘরে। এই তো চলে এসেছি রান্নাঘরে। ছেলে মেয়েরা স্কুল যাবে, তার জন্য একটু ওদের খাবার করে দিই। আর এই তো এখানে একটু ডালে চালে খিচুড়ি করে দেব, আর ওরা ওটা খুব ভালোবাসে, তার জন্য এখানে একটু চাল নিয়ে নিলাম, একটু ডাল নিয়ে নিলাম, নিয়ে এতে পানি দিয়ে খুব ভালো করে চালটা ডালটা ধুয়ে নেব, ধুয়ে পুরো পানিটাকে ঝরিয়ে নেব। আর তারপরে এতে কিছু একটু একটু মশলাও দিয়ে দেব। এখানে দিয়ে দেব নুন, জিরে মরিচ গুঁড়ো, আর একটু হলুদ গুঁড়ো, আর একটু তেল, সর্ষের তেল। এখানে এরা বাচ্চারা খাবে তো তেমন কোনো মশলা দিলাম না, অল্প একটু মশলা দিলেই হয়ে যাবে। আর হাত দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিলাম। তারপরে এই খিচুড়িটা হওয়ার সময় দুটো আলু দিয়ে দেবো। জানো তো বন্ধুরা, খিচুড়ি ওই আলু ভর্তা বা ডিম ভাজা বা বেগুন ভাজা এগুলোর সাথে বেশ ভালো লাগে। আর আমার মেয়ে আলু ভর্তা খেতে খুব ভালো বাসে, তার জন্যই এখানে দুটো আলু আমি খোসা ছাড়িয়েই দিয়ে দেবো। খোসা সমেত দিলেও হবে, কারণ ওরা স্কুলে যাবে, দেরি হয়ে যাচ্ছে, তার জন্য আমি খোসাটা ছাড়িয়েই ওতে দিচ্ছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। মেয়ে তো স্কুলে চলে গিয়েছে সকালে, আর ও আসবে ওই এখন এগারোটার সময়, আর ছেলে যাবে এগারোটায়, আর ছেলে আসবে সেই পাঁচটার সময়। তার জন্য এখানে আমি আলুটা তাড়াতাড়ি করে খোসাটা ছাড়িয়ে ওই ভাতের সঙ্গে দিয়ে সিদ্ধ করে নেব, আর ওদেরকে দিয়েও দেব। ছেলে স্কুলে চলে গিয়েছে, মেয়ে স্কুল থেকে এসে খাবার খেয়েও নিয়েছে। আর অফ ক্যামেরাতে আমি রান্নাগুলোও কমপ্লিট করে নিয়েছি। আর এখানে একটা তোমাদের চাট দেখাবো, তোমরা এটাকে কি বলো আমি জানি না, এটাকে আমরা শ্যাকালু বলি। এখানে কিছুটা শ্যাকালু নিয়ে নিয়েছি, আর যে ধনে পাতাগুলো কেটে এনেছি ওই ধনে পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, লেবু নিয়েছি। চলো এগুলোকে এবারে আমি ছাড়িয়ে নেব। জানো তো বন্ধুরা, শ্যাকালুর চাট খেতে ভীষণ ভালো লাগে। আর আমার শ্যাকালু চাট হোক বা এমনি সব কিছুই আমার ভালো লাগে। আমার শ্যাকালু খেতে খুবই ভালো লাগে। আমরা তো এটাকে শ্যাকালু বলি, তোমরা কি বলো কি জানি, তোমরা একটু কমেন্টে জানাবে তো এটাকে তোমরা কি বলো। চলো এখানে আমি শ্যাকালুর খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। এখানে আমি সবগুলো শ্যাকালু একে একে ছাড়িয়ে নেব। আর ভাত খাবার পরে এরকম শীতেতে যদি একটু কোনো চাট হয়, রোদে বসে কিন্তু দারুণ জমে যাবে। আর তার জন্যই আমি এক এক দিন এক এক রকমের চাট বানাই, আর ভীষণ ভালো লাগে, আমাদের সবাই খেতে ভীষণ ভালোবাসে। আর এখানে আমার সবগুলো শ্যাকালু ছেঁড়া হয়ে গেছে। আর যে ধনে পাতাগুলো আমি নিয়েছিলাম ওই ধনে পাতাগুলো এখান থেকে আমি বেছে ভালো ভালোগুলো নিয়ে নিচ্ছি। আর কিছুটা ধনে পাতা রেখেও দিয়েছি, একদিন ওগুলো ওই ধনে পাতার চাটনি বানাবো। আর এখানে সব ধনে পাতাগুলো ছোট ছোট করে মানে বেছে কেটে নিচ্ছি। আর এই ধনে পাতাগুলো চাট বানানোর জন্য কিন্তু বাটতে হবে, কুচলে হবে না। আর আজকে আমি তোমাদের দেখাবো শিলনোড়াতে ধনে পাতা বেটে। আর এখানে দেখো একটা ছোট্ট মতো শিল, এটাকে আমি আমার মানে ছোট ছোট কাজের জন্য ব্যবহার করে থাকি। আর বড় শিলও আছে, ওটা এখন ভিতরে আছে, ওটা আমি সব সময় বার করি না। আর এটা আমার হাতের মধ্যে খুবই সুবিধে হয়, তার জন্য এটা আমি পাশেই রেখে দিই। আর মিক্সচারে তো করি, মিক্সচারে সব সময় আবার টেস্টটা ভালো হয় না। আর এখন আমি যেহেতু চাট বানাবো, অল্প একটু করব, মিক্সচারে করলে ওই জারের গায়েতে লেগে যায়, তার জন্যই আমি এই ছোট্ট শিলনোড়াতে বেটে নিচ্ছি। এখানে ধনে পাতাটাও বেটে নেব, আর এখানে একটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। বেশি কাঁচা লঙ্কা দিলাম না, কারণ আমার ছেলে মেয়ে খাবে তো, তার জন্য অনেকটা ঝাল হয়ে যাবে। আর এমনি গুঁড়ো লঙ্কাও দেবো। আর তোমরা যদি একটু ঝাল বেশি খেতে পছন্দ করো তাহলে কাঁচা লঙ্কাটা একটু বেশিও দিতে পারো। আর যদি শুকনো লঙ্কা একটু পুড়িয়ে দাও তাহলে তো আরও টেস্ট লাগবে। আর এখানে আমার কাঁচা লঙ্কা ধনে পাতা দুটোই বাটা হয়ে গেছে, দেখো বেশ ভালোই বাটা হয়েছে। আর এরকম ছোট্ট শিলটা কিন্তু আমার হাতের কাছে অনেক সুবিধে হয়। চলো এবারে আমি এখানে একটু ওই যে শ্যাকালুগুলো কেটে মানে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, ওগুলোকে আমি ছোট ছোট করে কাটবো। আর এখানে একটা টিফিন নিয়েছি, এই টিফিনটাই হচ্ছে এই চাট বানানোর টেস্টটা বাড়াবে। জানো তো বন্ধুরা, যখন আমরা বাইরে রাস্তায় বা কোনো ও জায়গায় গেলে কোনো চাট খাই, তারা কিন্তু এই টিফিনেই বানায়। ঝালমুড়ি বলো বা চাট বলো, টিফিনে চাটটা কেন বানায় আর ওইতে বানালে কিন্তু টেস্টটা বেশি ভালো হয়। তোমাদের দেখিয়েও দেবো, দেখো। আর এখানে আমি স্যাকালোগুলো ছোট ছোট করে কেটে টিফিনে দিয়ে দিচ্ছি, দেখো এরকম কেটেছি। আর বেশি ছোট করিনি, মাঝারি সাইজ রেখেছি, কারণ এগুলো কাঠি দিয়ে গিতে খেতে দারুণ লাগে। আমি সবগুলোকে এরম করে কেটে কেটে টিফিনে দিয়ে দেব। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবগুলো শ্যাকালু কেটে নিয়েছি, কিছুটা প্লেটে রেখে দিয়েছি আর কিছুটা টিফিনেও দিয়েছি, কারণ ছোট টিফিন তো সবগুলো একসঙ্গে হবে না, আমি ওই দুবার করেই করব। এখানে কিছু মশলাও দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম যে ধনে পাতা কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম ওটা, তারপরে দিয়ে দিলাম নর্মাল নুন, আর এখানে দিলাম বিট নুন, তারপরে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর একটু দিয়ে দিলাম কাসন্তি। কাসন্তিটা যদি কোনো যে কোনো চাটে দেওয়া হয় খুব ভালো লাগবে। আর এখানে দিয়ে দেবো একটু লেবুর রস, লেবুর রসটাও বেশ দারুণ লাগে খেতে। তারপরে টিফিনের ঢাকনাটা এরমভাবে মুড়ে দিয়ে আর দুটো হাত দিয়ে এইভাবে ঝাঁকুনি দেব। জানো তো বন্ধুরা, ঝাঁকুনি দিলে যতটা স্যাকালু আছে সব স্যাকালুতে মশলাটা ভালো করে মেখে যাবে। দেখো তোমাদের খুলে দেখাচ্ছি, দেখেছো কত দারুণ মেখে গিয়েছে। চলো এগুলোকে এবারে প্লেটে ঢেলে নিই। তোমরা কে কে এরকম চাট খেতে ভালোবাসো বলো তো? আমি কিন্তু খুবই ভালোবাসি। আর শুধু স্যাকালুর চাট কেন, পেয়ারার চাট, তারপরে যে কোনো চাট, অনেক কিছু চাট বানানো যায়। আমি তো আমার এই চ্যানেলে অনেক কিছু চাট দিয়েছি, তোমরা পারলে দেখেও নিতে পারো। এর আগেও অনেকবার বেল, কদবেল, পেয়ারা সব কিছু চাট বানিয়েছি। দেখো যেগুলো প্লেটে ছিল ওগুলোও হয়ে গেছে, আর চাটটা দেখতে দারুণ লাগছে। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.